দেখুন, সমস্যা হচ্ছে আমাদের রাজ্যে কি বলবো, শিক্ষা রাস্তায় বসে আছে, পুলিশের হাতে মার খাচ্ছে, স্বাস্থ্য রাস্তায় বসে। এই এই যে আমাদের বর্তমান যে শাসক দল আছে, সেই শাসক দলের যে আগের শিক্ষামন্ত্রী তিনি জেলে গেছেন, যিনি খাদ্যমন্ত্রী ছিলেন তিনি জেলে গেছেন, তিনি জেল ছাড়া পেয়েছেন। তাহলে শিক্ষা, খাদ্য, স্বাস্থ্য এবং একজন আরজিকরের প্রিন্সিপাল ছিলেন তিনি জেলে। তা এখন এই রাজ্যে আর কিছু বাকি আছে দুর্নীতি? তো যেখানে তাকানো যাচ্ছে সেখানেই দুর্নীতি। ডাক্তাররা আন্দোলন করে যেটা একদম মানে দেখিয়ে দিয়েছিল যে কিভাবে মেরুদণ্ড সোজা রেখে কথা বলতে হয়, এবং সেটার জন্য ধরুন ডাক্তাররা সবসময় আক্রমণের শিকার হয়েছে। কম বেশি সবাই কারো বাড়িতে পুলিশ যাওয়া, এই ডক্টর আশফাকুল্লাহ নাইয়ার বাড়িতেই পুলিশ গিয়ে গেছিলো একটা অকারণে, যার কোনো যুক্তি পায়নি, তাদের এগেনস্টে বিভিন্ন কেস করা, তাদেরকে ডেকে পাঠানো, এগুলো প্রতিহিংসা ছাড়া তো আর কিছু নয়, কোনো প্রমাণ নেই, অথচ দেখা যাচ্ছে পুলিশি হ্যারাসমেন্ট। এটা তো দিনের পর দিন হয়েছে। এবং এই বদলিটা, এর আগেও একজন সিনিয়র ডাক্তারবাবু ডক্টর সুবর্ণ গোস্বামী, তাকেও তার যে পোস্ট ছিল সেই পোস্টের তুলনায় একটা কম কমা পোস্টে তাকে পাঠানো হলো, এবং যে জায়গায় পাঠানো হলো সেই জায়গার কোনো যুক্তি হয় না। এই সমস্ত তো করা হয়েছে, যারা যারা আন্দোলনের প্রধান মুখ হিসাবে দাঁড়িয়েছিল তাদের সবার সাথে এগুলো কম বেশি ভিন্ডিকটিভ আচরণ দেখা হয়েছে। এটা একদমই প্রতিহিংসামূলক। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে যেমন অভয়ের বিচার আজকে আমাদের যেটা এখনও পর্যন্ত হয়নি ঠিকঠাক করে, তারপরে যে শিক্ষা যে দুর্নীতিগুলো হয়েছে সেই দুর্নীতির তো এখনও সঠিকভাবে মানে তদন্ত প্রক্রিয়া বা চার্জশিট সব কিছু এখন কমপ্লিট হয়ে যায়নি। কিন্তু এই যে যারা এখনও রাস্তায় বসে আছে দিনের পর দিন, যোগ্য অযোগ্য, আজ পর্যন্ত তাদের তালিকা দিল না, সুপ্রিম কোর্ট থেকে তাদের প্যানেল ক্যান্সেল করলো, এরপরেও আর একটা আছে সম্ভবত বত্রিশ হাজারের একটা, বত্রিশ না বিয়াল্লিশ হাজারের কিছু একটা আছে। যত দুর্নীতি হয়েছে, এরপরে দুর্নীতির পরেও আমাদের তো একটা গণতান্ত্রিক পরিকাঠামো আছে। আসল কথা আমাদের এখানে শিক্ষা, স্বাস্থ্য, যারা শিক্ষিত লোক তাদের দামটা নেই। আমাদের এখানে এখন যেটা হচ্ছে ভাতা রাজনীতি, যারা ভাতা যারা ভোট দিচ্ছে অবশ্যই দেখুন তারা মেজরিটি নিয়ে জিতে এসছে। গণতন্ত্রে বা ডেমোক্রেসিতে আপনি তো এই পার্লামেন্টারি ডেমোক্রেসিতে অস্বীকার করতে পারবেন না। এখন যারা ভোটদাতারা দিচ্ছে তারা হচ্ছে খুশি, তারা ভোট দিচ্ছে, তারা ওই লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, অন্যান্য বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাচ্ছে। কিন্তু যারা শিক্ষিত সমাজ আজকে আমাদের রাজ্যে, তাদের তাদের কোনো দাম নেই, তাদের ভোটের কোনো ভ্যালু নেই। আমাদের এখানে হয়তো দেখা যাচ্ছে ডাক্তাররা ভোট না দিলে শাসক দলে কিছু যায় আসবে না, বা এরপরে টিচাররাও ভোট না দিলে কিছু যায় আসবে না। গ্রামের যারা প্রান্তিক মানুষ, যারা হচ্ছে এই গভর্নমেন্টের বিভিন্ন ভাতার উপর দাঁড়িয়ে আছে, তারা ভোট দিচ্ছে, তারা জেতাচ্ছে, যার জন্য এই সরকার দাঁড়িয়ে আছে। কিন্তু নৈতিকভাবে এই সরকার যত দুর্নীতি যে জড়িয়েছে, কোনো জায়গায় দুর্নীতি বাকি নেই এবং এই সরকারের থাকা উচিত নয়। দেখুন, যে বদলিটা হয়েছে সে বদলিটা টোটালি কিন্তু অনৈতিক, এবং মানুষের ভেতরে একটা পারসেপশন তৈরি হয়েছে যে ডাক্তারবাবুরা গ্রামে পরিষেবা দিতে যাবে না। এটা কিন্তু একদম ভুল ধারণা। তার কারণটা হচ্ছে যে এই যে ট্রান্সফারটা হয়েছে বা যেটা দেখানো হয়েছে সেটা কিন্তু ধরুন আমি একজন অ্যাজ এ গভর্নমেন্ট এমপ্লয়ি, আর ওরা কিন্তু হচ্ছে অ্যাজ এ স্টুডেন্ট, মানে পোস্ট গ্র্যাজুয়েট কমপ্লিট করেছে এবং তারপরে যে গভর্নমেন্টের তিন বছরের যে বন্ড সার্ভিস দেওয়া হয় সেই বন্ড সার্ভিস, এবং সেই বন্ড সার্ভিসে যেটা হয়েছে, তারা পোস্ট গ্র্যাজুয়েটের ফাইনাল ইয়ারে যে মার্কস পেয়েছে সেই মার্কসের বেসিসে মেরিট লিস্ট তৈরি হয়েছে। সেই মেরিট লিস্ট অনুসারে তাদের একটা পার্টিকুলার কলেজ দেখানো হয়েছে, মানে হসপিটাল।
কি মনে করছেন, এটা কি কোনো চক্রান্ত নাকি?
না, এটা তো প্রতিহিংসা, এছাড়া তো কোনো অন্য কোনো কিচ্ছু নয়। তার কারণ হচ্ছে মেরিট লিস্ট অনুসারে ডক্টর দেবাশিস হালদার পেয়েছিল হচ্ছে হাওড়া হসপিটাল, এবং আশফাকুল্লাহ নাইয়া পেয়েছিল হচ্ছে আরামবাগ, এবং ডক্টর অনিকেত মাহাতো সে প্রথম বছর অনুসারে আরজি করে থাকার কথা, কিন্তু পরবর্তীকালে দেখা হলো যে এই তিনজনেরই পোস্টিং হয়েছে অন্য জায়গায়। এটা তো হতে পারে না, আপনি কাউন্সিলিংয়ে তারা একটা চুজ করলো, সেলফ ডিক্লারেশন সাইন করে নিল, তারপর যখন লিস্ট বেরোলো তখন দেখা গেল অন্য হসপিটাল এবং দূরে দূরে। এটা তো প্রতিহিংসা ছাড়া অন্য কোনো কিছু।